আরে রনিত, আয় আয়, বস এখানে। কি ব্যাপার বলতো, প্রায় দু হপ্তাহ হয়ে গেল অফিসে আসছিস না। আমি একবার কলও করেছিলাম মাঝে, কাকিমা ফোনটা ধরেছিলেন, বলেছিলেন তোর নাকি ভীষণ জ্বর। তা মাসির বাড়ি ঘুরে আসতে গিয়ে জ্বর বাঁধিয়ে ফেললি নাকি রে ভাই?
আমার মাথায় বিন্দু বিন্দু ঘাম জমেছে। পকেট থেকে রুমালটা বের করে ঘাম মুছতে মুছতে কাঁপা কাঁপা গলায় আমি বললাম, একটা সাংঘাতিক ঘটনার অভিজ্ঞতা নিয়ে মাসির বাড়ি থেকে ফিরেছি। ঘটনাটা মনে পড়লেও আমার সারা শরীরটা ভয়ে অবশ হয়ে আসে।
কি এমন ঘটনা যার কারণে তোর মতন একটা হাট্টাগোট্টা ছেলে ভয়ে কুকড়ে যাচ্ছে?
সে এক লম্বা গল্প।
আমাদের কোনো তাড়া নেই, তুই বলতে থাক, আমরাও শুনি কি এমন ঘটনা ঘটেছে।
আমি একবার গলা খাঁকড়ি দিয়ে তারপর বলতে শুরু করলাম। মাসির বাড়িদের গ্রামের নাম মহেশপুর। আমি সেই ছোটবেলায় গেছিলাম, তারপর আর সেইভাবে যাওয়া হয়নি। মাঝে বাবা মা দু একবার যদিও গেছিল, কিন্তু আমার অফিসে কাজ থাকায় আর যাওয়া হয়নি। সত্যি কথা বলতে আমার ইচ্ছেও করেনি, কিন্তু এবার কি মন হলো একটু ঘুরে আসি। আর ঘুরে আসার কথা মনে পড়তেই মাসির বাড়ির কথা মনে পড়ল। বৈশাখ মাসের এই পচা গরমে গ্রামের থেকে ভালো আর ঘোরার কি জায়গা হতে পারে? প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সাথে ফুরফুরে ঠান্ডা হাওয়া। তাই দেরি না করে মাসিকে ফোন করে বেরিয়ে পড়লাম। মাসি, ও মাসি!
আরে বাবা রনিত, তুই চলে এসেছিস? আয় আয়, কত বড় হয়ে গেছিস। দেখি ব্যাগটা আমাকে দে, আমি ভেতরে রেখে আসি। তুই হাত মুখটা ধুয়ে নে।
যথারীতি আমি হাত মুখ ধুয়ে এলাম। মাসি এর মধ্যে জলখাবার নিয়ে চলে এসেছে, সেটাই খেতে বসলাম। মেশো কোথায়?
তুই আসছিস জেনে সে খুশিতে আজকে আর দোকান খোলেনি, সকাল সকাল বাজারে গেছে। তুই যা যা খেতে পছন্দ করিস সেই সবই আজ রান্না হবে, এই হুকুম দিয়ে গেছে সকালে। এই চলে আসবে।
বলতে বলতে মেশো চলে এলো। আমাকে দেখে একগাল হেসে বলল,
<laughs> কেমন আছিস বাবা? এই বুড়ো মাসি মেশোর কথা তো ভুলেই গেছিস দেখছি।
ছি ছি, অমন কেন বলছো মেশো? ছেলেবেলার গরমের ছুটিগুলো তো এই বাড়িতেই কাটানো, কত স্মৃতি জমে আছে। আমি তো শুধু সুযোগ খুঁজছিলাম এখানে আসার। তারপর বেশ কিছুক্ষণ কথাবার্তা চলল। দুপুরের খাওয়া সেরে জমিয়ে ভাত ঘুম দিয়ে যখন চোখ খুলি তখন ঘড়িতে প্রায় সন্ধে ছটা বাজতে যায়।
সবাই গেল কোথায়? মাসি! আমার ডাক শুনে মাসি আমার ঘরে হন্তদন্ত হয়ে ঢুকল আর বলল,
তুই উঠে পড়েছিস বাবা? জানিস না কি কাণ্ড ঘটেছে। আমাদের পাশের বাড়ির গিন্নি আজ তিন দিন ধরে অসুস্থ, গ্রামের বাইরের একটা হসপিটালে ভর্তি ছিল। কিছুক্ষণ আগেই খবর পাওয়া গেল যে উনি মারা গেছেন। মৃতদেহ আনতে তোর মেসো আর গ্রামের কিছু লোক গেছে, ওনার স্বামী আর ছেলের সাথে। আহারে, অনেক অল্প বয়সেই চলে গেলেন।
কথাটা শুনে একটু মন খারাপ হলো। যাই হোক, তারপর আমিও উঠে পড়লাম। গ্রামের সন্ধে একটু বেশি আধারাচ্ছন্ন হয়। কিছুক্ষণ ফোনটা হাতে তুলে সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি শুরু করলাম। আজ বড়ই চঞ্চল লাগছে মনটা। এরই মধ্যে বাইরে হট্টগোল শোনা গেল। আমি আর দেরি না করে বাইরে গেলাম। গিয়ে দেখলাম গ্রামের বেশ কিছু লোক একটা মরার খাটকে ঘিরে দাঁড়িয়ে। আমিও এগিয়ে গেলাম। দেখলাম একজন মহিলার মৃতদেহ। সবাই ব্যস্ত হয়ে পড়ল মৃতদেহের খাট সাজিয়ে শ্মশানে নিয়ে যাওয়ার জন্যে।
বাবা রনিত, গ্রামের কিছু লোক যাচ্ছে শ্মশানে, সাথে তোর মেসোও যাচ্ছে। আর যারা যারা যাচ্ছে তাদের বাড়ির মহিলারা আপাতত আমাদের বাড়িতেই থাকবে, তুইও আমাদের সাথেই থাক।
আমিও বরং যাই ওনাদের সাথে।
আচ্ছা, তুইও চল তাহলে।
ছোট্ট গ্রাম, তাই লোক সংখ্যাও অনেকই কম। গোটা পনেরো জন মতো আমরা বেরিয়ে পড়লাম শ্মশানের উদ্দেশ্যে। আমিও চলেছি তাদেরই সাথে। বেশ গা ছমছমে একটা পরিবেশ, দুপাশে ঘন জঙ্গল আর মাঝখান থেকে একটা সরু মাটির রাস্তা চলে গেছে বহুদূর। মাঝে মাঝে শিয়ালের ডাকও শুনতে পাওয়া গেল। গাটা বেশ হালকা হয়ে এলো আমার। এরই মাঝে ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ। সবাই দাঁড়িয়ে পড়ল। সামনে বেশ কিছুটা দূরে একটা ছাউনি গোছের কিছু দেখা যাচ্ছিল। সবাই মিলে কথা বলে ঠিক করল, বৃষ্টিটা যতক্ষণ না কমছে ততক্ষণ ওই ভাঙা টালির চালে আশ্রয় নেওয়া হবে। সেই মতো সবাই মরা রেখে যাচ্ছিল। হঠাৎ এক বয়সজ্যেষ্ঠ লোক বলে উঠল,
কিরে, সবাই চলে গেলে চলবে নাকি? কাউকে তো থাকতে হবে মরার কাঠ চুয়ে। তোরা তো দেখছি সব ভুলেই গিয়েছিস।
বেশ কিছু লোক বলে উঠল যে এই বৃষ্টিতে মরার খাট ছুঁয়ে থেকে ভিজতে হবে নাকি, আর টালির চালটাও ছোট, ওখানে মরা নিয়ে গেলে আমাদেরই বাইরে থাকতে হবে। তার চেয়ে একটা কাজ করা হোক, ভোলা এখানে থাক, একটা ছাতা আছে সেটা মাথায় দিয়ে বসে থাকুক।
না বাবা, এই মরার পাশে আমি একা বসে থাকবো নাকি? আমি পারবো নি। বৃষ্টিটাও আস্তে আস্তে জোরে পড়তে শুরু করলো। সবাই ঠিক করলো যে মরাটা ওখানে রেখে সবাই সেই টালির চালে আশ্রয় নেবে। সামনেই তো ওখান থেকে দেখা যাবে, আর মরা মানুষ যাবেই বা কোথায়। এই বলে সবাই এগিয়ে চলল। দেখলাম সেই বৃদ্ধ ব্যক্তি একটু অসন্তুষ্ট হলো, কিন্তু সবাই মিলে বলাতে উনি আর বিশেষ কিছু বলতে পারলেন না। প্রায় কুড়ি মিনিট মতো ঝমঝমিয়ে বৃষ্টি হওয়ার পর শেষমেশ থামল। আমরা আর দেরি না করে বেরিয়ে এলাম সেখান থেকে আর এগিয়ে গেলাম মরার খাটের দিকে। কিন্তু সামনে যেতেই আমাদের সবার চোখ বড় বড় হয়ে গেল। মরা কোথায়? এখানে তো শুধু খাটটা পড়ে আছে। সবাই বেশ ভয় পেয়ে গেল, এদিক ওদিক দেখতে লাগলো। ঠিক এমন সময় আমরা একটা আর্তনাদ শুনে পিছনে তাকাতেই দেখলাম একজনকে টানতে টানতে নিয়ে জঙ্গলের অন্ধকারে মিলিয়ে গেল সেই মৃতদেহটা। আমাদের সবার হাত পা ঠান্ডা হয়ে গেল দৃশ্যটা দেখে। আমরা সবাই দৌড়ে গেলাম সেই দিকে। আমার ফোনটা বের করে সামনে টর্চ ফেলতেই দেখলাম সেই ভয়াল দৃশ্য। যে লোকটিকে টেনে নিয়ে গেল তার আধমরা দেহটা পড়ে আছে মাটিতে, একটা হাত ছিঁড়ে খেয়ে ফেলেছে। আমার গা গুলিয়ে উঠল। সেই বৃদ্ধ ব্যক্তি বলল,
তোরা কত বড় ভুল করেছিস বুঝতে পারছিস? মৃতদেহ সৎকারে নিয়ে যাওয়ার সময় একা ছেড়ে রাখতে নেই। তোদেরকে পই পই করে বারণ করেছিলাম। কোনো একজনকে খাট ছুঁয়ে বসে থাকতে হয়। এখন সেই মৃতদেহতে ওই মহিলার আত্মা প্রবেশ করেছে, আর সে এখন প্রেত রূপ ধারণ করেছে।
সবাই কি বলবে ভাবছে। এমন সময় আমার মেসো বলে উঠল,
জ্যাঠামশাই, এবার আমরা কি করব তাহলে?
কিছু মশাল বানিয়ে ফেল ছেঁড়া কাপড় দিয়ে, কেরোসিন তো আমাদের সাথেই আছে।
আমরা ওনার কথা মতো মশাল বানিয়ে ফেললাম। হয়ে গেছে, এবার কি করব?
সবাই আমার সাথে এসো, আমি একটা মন্ত্র বলে সেই প্রেতকে ডেকে কোনো মতনভাবে খাটে শোয়াবো।
তোমরা দেরি করবে না, সাথে সাথে কেরোসিন ঢেলে দিয়ে জ্বালিয়ে দেবে সেই শরীরটাকে। আমি কিন্তু বেশিক্ষণের জন্যে আটকে রাখতে পারবো না। তোমরা যা করবে খুব তাড়াতাড়ি করবে।
সবাই ভয়ে ভয়ে মাথা নাড়ল। তারপর আমরা সেই মরার খাটের সামনে এসে দাঁড়ালাম। সেই বৃদ্ধ ব্যক্তি চোখ বন্ধ করে হাতের মুঠোতে কিছু একটা রেখে এক নাগাড়ে মনে মনে মন্ত্র জপতে থাকে। কিছুক্ষণের পর সামনের জঙ্গল থেকে এক নারী মূর্তিকে আসতে দেখলাম। কি বিকট লাগছে দেখতে! এক ভয়ঙ্কর হাসিতে সারা জঙ্গলটা কেঁপে উঠল। এদিকে সেই বৃদ্ধ ব্যক্তি এক নাগাড়ে মন্ত্র পড়ে চলেছে। দেখলাম সেই প্রেত ছটপট করতে লাগলো। এক ভয়ঙ্কর কণ্ঠস্বরে বলল,
আমাকে ছাড়, ছাড় বলছি আমাকে, আমার খিদে পেয়েছে, আমি রক্ত খাবো, ছাড় আমাকে, ছাড় আমাকে, ছাড়।
তারপর আস্তে আস্তে সেই প্রেত শান্ত হয়ে খাটে এসে শুয়ে পড়ল। আর কোনো দেরি না করে মেশো কেরোসিনের ডাব্বাটা খুলে ঢেলে দিল কেরোসিন, আর আমরা মশালগুলো ছুঁড়ে মারলাম সেই খাটের ওপরে। ঘণ্টাখানেকের মধ্যে পুড়ে ছাই হয়ে গেল সেই দেহ। শেষে বৃদ্ধ ব্যক্তি এক মুঠো ছাই হাতে নিয়ে একটা হাঁড়িতে ভরে দিল, আর আমরা একসাথে নদীর পাড়ে গিয়ে সেটা ভাসিয়ে দিলাম। তারপর বাড়ি ফিরে গোটা গ্রাম জানতে পারল সেই ভয়ঙ্কর ঘটনা। আমার শরীরটা হালকা হয়ে এলো। পরের দিন খবর পেয়ে বাবা চলে এলো আমাকে নিতে। তারপর বাড়ি এসে জ্বরে পড়ে গেলাম। আসলে ব্যাপারটা আমি নিতে পারিনি, এরকমও হতে পারে কোনো ধারণা ছিল না। এবার বল, তোদের কি বক্তব্য? ওরা আর কিছু বলতে পারল না। দেখলাম একে অপরের দিকে তাকাচ্ছে। আমি বুঝলাম ঘটনাটা বিশ্বাস করবে কি না তা নিয়ে ভাবছে। আমি আর কথা বাড়ালাম না, উঠে পড়লাম টেবিল ছেড়ে।